मेरे सपनों की रानी कब आएगी तू, आई रुत मस्तानी कब आएगी तू।
হিন্দি সিনেমার ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের উপস্থিতি শুধু পর্দায় সীমাবদ্ধ থাকে না, তারা হয়ে ওঠে এক একটি যুগ। রাজেশ খান্না তেমনই এক নাম। তিনি ছিলেন বলিউডের প্রথম সুপারস্টার যার একটানা ১৫টি হিট ছবি আজও এক অনন্য রেকর্ড। ১৯৬০ ও ৭০-এর দশকে তার জনপ্রিয়তা এমন পর্যায়ে পৌঁছেছিল যে ভক্তরা তার গাড়ি টানতেন, চিঠিতে রক্ত দিয়ে স্বাক্ষর করতেন, এমনকি তাকে দেবতার মতো পূজা করতেন। কিন্তু এই উত্থানের আড়ালেই ধীরে ধীরে জমে উঠেছিল অহংকার, আত্মবিশ্বাসের অতিরিক্ত বোঝা এবং সময়ের পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে না পারার এক ট্র্যাজিক গল্প। এই লেখায় আমরা রাজেশ খান্নার জীবনী, ক্যারিয়ার, অহংকারের পতন এবং মৃত্যুর সম্পূর্ণ কাহিনী বিশদভাবে তুলে ধরব। শৈশব ও পারিবারিক জীবন। রাজেশ খান্নার জন্ম ১৯৪২ সালের ২৯শে ডিসেম্বর পাঞ্জাবের অমৃতসরে। জন্মের সময় তার নাম ছিল যতীন খান্না। ছোটবেলায় পারিবারিক জটিলতার কারণে তাকে দত্তক নেওয়া হয় এবং তিনি বেড়ে ওঠেন দিল্লিতে। তার দত্তক বাবা মা ছিলেন সচ্ছল এবং যতীনের পড়াশোনা ও সংস্কৃতি চর্চায় কোনো অভাব রাখেননি। স্কুল জীবন থেকেই তিনি নাটক ও অভিনয়ের প্রতি আকৃষ্ট হন। দিল্লির থিয়েটার জগতে অভিনয় করতে করতেই তার মনে স্বপ্ন জন্মায়, একদিন তিনি হিন্দি সিনেমার নায়ক হবেন। বলিউডে প্রবেশ। ১৯৬৫ সালে অল ইন্ডিয়া ট্যালেন্ট কন্টেস্ট জিতে নেন রাজেশ খান্না, যেখানে প্রায় ১০,০০০ প্রতিযোগী অংশ নিয়েছিলেন। এই জয়ই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। ১৯৬৬ সালে আখরি খাত ছবির মাধ্যমে তিনি বলিউডে আত্মপ্রকাশ করেন। যদিও প্রথম দিকে সেভাবে সাফল্য আসেনি, তবু তার অভিনয় ছিল এক ধরনের সংবেদনশীলতা, যা দর্শকের চোখে পড়তে শুরু করে। সুপারস্টার হয়ে ওঠা। ১৯৬৯-এ মুক্তি পায় আরাধনা। এই ছবি রাজেশ খান্নাকে রাতারাতি সুপারস্টার বানিয়ে দেয়। এরপর একের পর এক হিট, দো রাস্তে, কাটি পতঙ্গ, আনন্দ, হাথি মেরে সাথী, আমার প্রেম, বাবরচি। বিশেষ করে আনন্দ ছবিতে তার অভিনয় আজও ভারতীয় সিনেমার ইতিহাসে এক মাইল ফলক। এই সময় রাজেশ খান্নার জনপ্রিয়তা ছিল অবর্ণনীয়। সিনেমা হলের বাইরে ভিড়, বাড়ির সামনে ভক্তদের জমায়েত, চিঠির পাহাড় সবই তার দৈনন্দিন জীবনের অংশ হয়ে ওঠে। তিনি শুধু অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন এক আবেগ, এক স্বপ্ন। অহংকারের শুরু। অতিরিক্ত জনপ্রিয়তা অনেক সময় মানুষকে বাস্তবতা থেকে দূরে সরিয়ে দেয়। রাজেশ খান্নার ক্ষেত্রেও তা ঘটেছিল। তিনি বিশ্বাস করতে শুরু করেন যে দর্শক তাকে ছাড়া অন্য কাউকে গ্রহণ করবে না। নতুন অভিনেতাদের তিনি তেমন গুরুত্ব দিতেন না। পরিচালকদের সঙ্গে সম্পর্কেও ধীরে ধীরে জটিলতা তৈরি হতে থাকে। একসময় তিনি সময় মতো শুটিংয়ে পৌঁছাতেন না, স্ক্রিপ্ট পরিবর্তনের দাবি করতেন এবং সহ অভিনেতাদের তুলনায় নিজেকে শ্রেষ্ঠ ভাবতেন। এই আচরণই ধীরে ধীরে তার ক্যারিয়ারের ক্ষতি করতে শুরু করে।
অমিতাভ বচ্চনের উত্থান ও পরিবর্তিত সময়। ঠিক এই সময়ই বলিউডে আবির্ভাব ঘটে অমিতাভ বচ্চনের। জঞ্জির ছবির পর থেকে দর্শকের রুচি বদলেতে থাকে। রোম্যান্টিক হিরোর বদলে তারা চায় angry young man. Rajesh Khanna এই পরিবর্তন বুঝতে দেরি করে ফেলেন। তিনি পুরনো ইমেজ আঁকড়ে ধরে থাকেন এবং নতুন ধাঁচের চরিত্রে নিজেকে মানিয়ে নিতে পারেননি। অমিতাভ বচ্চনের উত্থানের সঙ্গে সঙ্গে রাজেশ খান্নার ছবির সংখ্যা ও সাফল্য কমতে থাকে। ইন্ডাস্ট্রি ধীরে ধীরে তার থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করে। ব্যক্তিগত জীবন ও বিবাহ। ১৯৭৩ সালে রাজেশ খান্না বিবাহ করেন জনপ্রিয় অভিনেত্রী ডিম্পল কাপাডিয়াকে। বিবাহের সময় ডিম্পলের বয়স ছিল মাত্র ১৬ বছর। এই বিয়ে তখন ব্যাপক আলোচনার বিষয় হয়ে ওঠে। তাদের সংসার জীবন শুরুটা ভালো হলেও ধীরে ধীরে দূরত্ব তৈরি হয়। রাজেশ খান্নার অহংকার, কাজের চাপ এবং ব্যক্তিত্বের সংঘাত তাদের সম্পর্ককে ভেঙে দেয়। যদিও তারা কখনও আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ করেননি, তবুও আলাদা থাকতেন। তাদের দুই কন্যা টুইঙ্কেল খান্না ও রিঙ্কি খান্না। কেরিয়ারের পতন। ১৯৮০-র দশকে রাজেশ খান্নার ক্যারিয়ার প্রায় শেষের পথে। তিনি পার্শ্বচরিত্র ও চরিত্রাভিনয়ে আসেন, কিন্তু সুপারস্টার ইমেজ আর ফিরে আসেনি। অনেক ছবি বক্স অফিসে ব্যর্থ হয়। একসময় যার ডেট পাওয়া ছিল অসম্ভব, তিনি কাজের জন্য অপেক্ষা করতে থাকেন। এই সময় তিনি রাজনীতিতে যোগ দেন এবং সাংসদ হিসেবেও নির্বাচিত হন, কিন্তু সেখানেও তেমন সাফল্য পাননি। শেষ জীবন। শেষ জীবনে রাজেশ খান্না একাকিত্বে ভুগতেন। স্বাস্থ্য ধীরে ধীরে খারাপ হতে থাকে। তবু অভিনয়ের প্রতি ভালোবাসা তাকে শেষ পর্যন্ত টেনে নিয়ে যায়। কিছু চরিত্রাভিনয়ে তিনি আবার প্রশংসা পান, কিন্তু তা ছিল ক্ষণস্থায়ী। মৃত্যু। ২০১২ সালের ১৮ই জুলাই মুম্বাইতে রাজেশ খান্না শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে গোটা দেশ শোকস্তব্ধ হয়ে যায়। হাজার হাজার মানুষ শেষ শ্রদ্ধা জানাতে তার বাড়ির সামনে ভিড় করেন, যেমনটা একসময় তার কেরিয়ারের স্বর্ণযুগে দেখা যেত। রাজেশ খান্না শুধু একজন অভিনেতা নন, তিনি একটি যুগ। তার পতনের পেছনে অহংকার বড় ভূমিকা রেখেছিল, কিন্তু তার অবদানকে অস্বীকার করা যায় না। আজও তার গান, সংলাপ এবং অভিনয় দর্শকের হৃদয়ে জীবন্ত। তিনি প্রমাণ করে গেছেন, সাফল্য যেমন মানুষকে শীর্ষে নিয়ে যায়, তেমনি অহংকার তাকে নামিয়েও আনে।